আমার ভিক্টোরিয়া মেমোরিয়াল, আমার ভিক্টোরিয়া, আমার ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া তোমার?
আগে আগে আপনি দিলেন, আমি কিনলাম আপনার কাছ থেকে।
কে দিল? ও ঠিক আছে, তাহলে আমি তোমাকে মনুমেন্টটা ফ্রি দিচ্ছি, তার উপর চড়ে বসো। ভিক্টোরিয়া আমার দিদিমার, তোমায় বিক্রি করব?
এরকম বলবেন না স্যার, ওই ওইখানে বসে আমি আপনাকে ভিক্টোরিয়ার জন্য তিন দিয়েছি।
হ্যাঁ দিয়েছো, সে তো আমার ওই বারাসাতের ভিক্টোরিয়া হাউসের জন্য, ওটা পড়ে আছে, নিয়ে নাও নিয়ে নাও।
বারাসাত ভিক্টোরিয়া হাউস, বারাসাতের জন্য আমি তিনশো কোটি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তিনশো কোটি।
হ্যাঁ,
এই চিটিং শান্তি, পার্টির নামে বদনাম করবে না। তিন কোটি নিয়েছি, তিন।
তিনশো কোটি নিয়েছেন, তিনশো কোটি আপনার ভাইপো নিজে হাতে নিয়েছে।
কি ভাইপো?
আপনার ভাইপো যে আপনাকে কাকা বলে ডাকে,
সে তো আমাকে অনেকেই ডাকে, কাকা তোমার ডাক নাম, ওই রাজেশ খান্নার মতো।
দিয়েছে একখানা হাম্পু।
এ কি হলো, লোকটা এরকম ধরপড় ধরপড় করছে কেন? মশাই, ও মশাই, এ কি রে, এ তো দেখছি কথাও বলে না। এ সিকিউরিটি, সিকিউরিটি!
ওমা,
কষ্ট হচ্ছে?
ওমা,
স্যার, স্যার আপনার কি হয়েছে? স্যারের কি হয়েছে? স্যার কি হয়েছে? তার জন্য সবাই বাইরে ফুসুর ফুসুর করছে। এই তো স্যার উঠে পড়েছে, এই তো স্যার।
তুমি কি লাস ভেগাস থেকে আসছো?
হ্যাঁ স্যার, লাস ভেগাস, ওইখানকার প্রত্যেকটা ক্যাসিনো স্যার পুরো ডিটেলস আমার এই ল্যাপটপে নিয়ে এসেছি স্যার, আপনাকে দেখাবো।
তোমরা একটু বাইরে যাও তো,
কেন ওনারা থাকুন না, ওনারা দেখুক, জানুন ঠিক আমরা কি করতে চলেছি স্যার।
বাইরে যাও।
আপনারা আসুন, সাবধানে যাবেন, আসুন আসুন।
আবার এক্সাইটেড হয়ে পড়বো।
স্যার আপনার গা কি খুব ব্যথা? আপনার কি জ্বর এসছে? স্যার আপনার কি ডেঙ্গু টেঙ্গু হলো? স্যার কি খুঁজছেন বলুন তো? এই এই স্যার, একটা প্যান্টে তো একটাই বেল্ট থাকে, কবে কি দুটো বেল্ট পড়েছে স্যার?
এই তোমার এরকম স্পেয়ার বেল্ট আর একটা আছে, একটা স্পেয়ার।
আপনি এটা নেবেন স্যার? বলবেন তো। লাস ভেগাস থেকে কিনলাম মোষের চামড়া স্যার, কি অসাধারণ, ভাবতে পারবেন না। নেক্সট টাইম আমার জন্য এটা এনে নেবো, এটা আপনাকে দিয়ে দিলাম স্যার, রাখুন স্যার।
শুয়ে পড়ো,
শুয়ে পড়বো মানে আমি মানে আমি শুয়ে পড়বো না স্যার, মানে আমার সাদা মনে কোনো কাদা নেই।
শুয়ে পড়ো, কথা বলিও না, আমার শরীর খুব খারাপ। ওমা ওমা, ও শো পরিশ্রম হচ্ছে ওটা আমার বারবার বলছে।
আপনি ঠিক কি চাইছেন বলুন তো? সে স্যার আপনি আমার বাবার মতো। বলছি স্যার দরজা খোলা, কেউ এসে পড়বে না তো? প্রমিস।
ও
কেন স্যার কি হলো স্যার?
নড়ে না, নড়ে না, দাঁড়াও। ও ওরে বাবা, ও ও মা গো, ও আস্তে আস্তে আস্তে।
হ্যালো,
বলছি স্যার আপনার কথা মতো তো আপনার কাকাকে আমি সমস্ত টাকা পৌঁছে দিলাম, তাহলে আমাদের স্যার আমাকে এত মারলেন কেন?
টাকা? কিসের টাকা? আর আপনি কে বলছেন বলুন তো কাকু?
কাকু দেখুন আমার সাদা মনে কাদা নেই, হাঁটু কাঁপা কথাবার্তা একদম আমার সঙ্গে বলবেন না তো। আমার জীবনে জানেন তো কখনো হার্ট অ্যাটাক করেনি, তবে এইবার আমার স্যারকে দেখার পর আমার হার্ট অ্যাটাক হলেও হতে পারে।
আপনার বসকে একবার ফোনটা দিন না কাকু।
কাকু স্যার ফোন করছে, স্যার কাকু ফোন করছে, মিনিস্টারের ভাইপো ফোন করছে, ফোনটা ধরুন না।
কে?
হ্যালো,
কি শ্বশুর মশাই, কেলিয়ে বিছানায় শুয়ে পড়েছেন?
কে?
আদি পচ্ছাদের কাদি।
এই হারামজাদা, তুই মিনিস্টারের ভাই বসে যে আমার টাকা ঝেড়েছিস?
হুম, আমি কোনো মিনিস্টারের ভাইপো নই, আপনার অফিস ক্লার্কের ছেলে। আপনার গলার কাঁটা না ফেলতে পারবেন না গিলতে পারবেন। আমার কথাটা আপনার মনে আছে? যে কটা মার আপনি আমার বাবাকে মেরেছেন, সেই প্রত্যেকটা মারের ইন্টারেস্ট সমেত আমি শোধ তুলব।
হালকা মনে যে গেছে লাভেরিয়া, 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 হালকা।